আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মঙ্গলবার চোদ্দ তারিখ সারা বাংলাদেশের আট বিভাগ সহ চৌষট্টি জেলায় কেমন আবহাওয়া বিরাজ করবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। মঙ্গলবার চোদ্দো তারিখ সকাল সাতটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগগুলোতে বেশ আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কাচাহারি, সেলবাগ, অমরপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এইসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর এসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা এসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর একটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগের রংপুর, নীলফামারী, গাইবান্ধা, লালমনিরহাট, দিনাজপুর জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে যদি খুলনা বিভাগটা দেখি, খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি এসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কাছারি, অমরপুর, কুমিল্লা, কক্সবাজার এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতে একটু মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে।
বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, শিবচর এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। আমরা যদি রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি, রাত দশটার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সব বিভাগগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার দেখা যাবে। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। বাকি যেসব জেলা বা বিভাগগুলো রয়েছে সেগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।